নখ দ্রুত বৃদ্ধির প্রাকৃতিক উপায়। অনেকেরই নখ ভাঙার সমস্যা দেখা দেয়, ফলে চাইলেও নখ বড় রাখতে পারে না। প্রাকৃতিকভাবে এই সমস্যার সমাধান সম্ভব। লেবুর রস। লেবু ভিটামিন সি সমৃদ্ধ, যা নখ ও চুল বৃদ্ধিতে সহায়তা করে। নখে নিয়মিত লেবুর রস ব্যবহার করলে নখের হলদে দাগ দূর হয়, কারণ এতে আছে প্রাকৃতিক ব্লিচিং উপাদান। নারকেল তেল। এই তেল ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা নখ ও চুল আর্দ্র রাখতে সহায়তা করে। নারকেল তেল হালকা, যা সহজে ত্বকে শোষিত হয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে। কমলার রস। লেবুর মতো ভিটামিন সি ও ফলিক অ্যাসিডের ভালো উৎস কমলা, যা কোষকলা উৎপাদনে সহায়তা করে। নখের বৃদ্ধিতে কোষকলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কমলার অ্যান্টিঅক্সিডেন্ট সংক্রমণ থেকে বাঁচাতে সাহায্য করে। জলপাইয়ের তেল। যদি নখ ভাঙা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে জলপাইয়ের তেল ব্যবহার করে উপকার পাওয়া যায়। এই তেল সহজেই ত্বকে শোষিত হয় এবং ত্বকের গভীরে প্রবেশ করে শুষ্কতা দূর করে, ফলে রক্ত সঞ্চালন বাড়ে এবং নখ দ্রুত বৃদ্ধি পায়।